ঠিক আছে, প্রত্যেক প্রত্যেকের নিজাম তো এরকমই নাকি? যারা রাস্তাঘাটে গাড়ি চালায়, কোনোদিন কি ভাবছি যে আজকে আমি আমার দুই হাত সচল, আমার দুই পাও সচল, আমার মতো কত মানুষ রাস্তায় ল্যাংটা হইয়া পাগলের মতো ঘুরতেছে, আমার মতো কত মানুষ স্মৃতিশক্তি হারা হইয়া ঘুরতেছে, দেহের মধ্যে কোনো কাপড় নাই, তার ক্ষুধা লাগছে কিনা সে বলতে পারে না। তার যেমন দুইটা হাত আছে, তার যেমন দুইটা পাও আছে, আমারও তো আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কত সুন্দর দেহ বানাই দিলেন, আর তার পাগল বানাইয়া রাস্তার মধ্যে হাঁটাইতেছে। এরকম ফিকির আমাদের আছে? জোরে বলেন, আমরা যারা এখানে আছি সবাই কি ইমানদার না? জোরে বলেন, সবাই কি? জোরে বলেন না কেন, সবাই কি? সবাই কি জান্নাত চাই? জোরে বলেন, সবাই জান্নাত চাই। সবাই আমরা মুমিন, মুত্তাকি, পরহেজগার, আমরা সবাই চাই আমরা জান্নাতে যাব। বিষয়টা তো এরকমই নাকি দু একজন আছে যে না জাহান্নামে যাবো? পাওয়া যাবে বিষয়রা? আর ইচ্ছা মতন ফিরাইলেও কইতো না যে আমার জাহান্নাম দরকার। হ্যাঁ বলবো আমি জান্নাত চাই, নামাজ পড়ি আর না পড়ি, রমজান মাসে রোজা রাখি আর না রাখি, পর্দা করি আর না করি, কিন্তু জান্নাত কি আমার দরকার? কি দরকার নাই? জোরে বলেন না কেন, জান্নাত আমাদের কি দরকার? আমরা বলি আমরা ইমানদার, আমরা মুমিন। আমরা যে কয় নাম্বার মুমিন, একটা উদাহরণ দিলে আমরা ধরতে পারি। আমাদের এখান থেকে আমরা মনে হয় কালীবাড়ি বা কালী, এটা কালী কি না কালীবাজার, কালীবাজার তো মনে হয় আমার জীবনে বহুতবার আমরা গেছি নাকি? কয়েক হাজার বার হইতো না? কি কোন মন্দির ভাই? কয়েক হাজার বার কালীবাড়ি আসা যাওয়া করছে আমরা। কালীবাড়ি থেকে প্রায় সময় আমরা গাড়ি দিয়ে আসি। গাড়ি দিয়ে আসার ফলে এমন দু একজন আসেনি যে ড্রাইভারটাকে আমরা একটু সচল নোট দেই, একটা আমার পকেটের মধ্যে যা টাকা আছে আমি সব চাইতে সিরা টাকাটা তারা দেওয়ার জন্য চেষ্টা করি। জোরে বলেন, আমার কথা কি মিশা কথা? হ্যাঁ, আগের থেকে ফিকির করে রাখে যে আমি জানতা যামু, এটা আমাকে হারে কি করবো, ধরাই দিব। নতুন নোট সব পকেটের মধ্যে রাখে, সিরা টাকাটা আগের থেকে কি করে রাখে, এটা মনের ভাইকে ধরবো ঠিকঠাক মতো। সবাই যারা আমরা গাড়ি ঘোড়াতে চলাফেরা করি, আমরা ফিকির করি যে সিরা টাকাটা কোন সময় কি করেন যে আগে চালানো যায়। দেখেন, একজন ইমানদারের দাবি ছিল, একজন ইমানদারের কাজ ছিল, আমার পকেটের মধ্যে দশটা দশ টাকা নোট আছে, এখান থেকে সবচাইতে ভালো টাকাটা ড্রাইভারকে দেওয়ার। জোরে বলেন ঠিক কিনা? এটাও কি মিশা কথা কইছি আমি? জোরে বলেন না ঠিক কিনা?
কিন্তু আমরা এমন ইমানদার, আমরা সবচাইতে নরম নোটটা, সবচাইতে সিরা নোটটা আমরা একজনে চালাই দেই। রাত্রেই ফিকির করি আগামীকাল কালীবাড়ি গিয়া অমুক দোকানে গিয়া সিরা নোটটা দেখি আগে চালান যায় কিনা। জোরে বলেন ঠিক কিনা? এখান থেকেই বোঝা যায় আপনি আমি কয় নাম্বার ইমানদার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান বানাইতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান, ঈমান বানাইতে হবে আজমাইনদের ঈমান, সাহাবায়ে কেরামের ঈমানের মতো যদি ঈমান বানাইতে হয় আমার দুনিয়া যাবে গাতায়, আমার নামাজ হবে আসল, দিন হবে আসল, ঈমান হবে আসল। আমাদের দুনিয়া ঠিক, আখিরাত বেঠিক। দুনিয়া এমন ভাবে ধরা যাইব না যাতে করে আখিরাত ছুইটা যায়, আখিরাত এমন ভাবে ছাড়া যাবে না, এমন ভাবে ধরা যাবে না যাতে দুনিয়াও কি ছুইটা যায়। আখিরাতটাও ধরতে হবে, দুনিয়াও ধরতে হবে। এমন যেন না হয় আখিরাতের কারণে আমার দুনিয়া ছুইটা যায়, দুনিয়ার কারণে আমার আখিরাত ছুইটা যায়। যে ক্ষেতের কারণে আমি নামাজ পড়তে পারি না, মনে রাখবেন এই ক্ষেত আমার জন্য জাহান্নামের কারণ হবে। যে ব্যবসার জন্য আমি নামাজ পড়তে পারি না, মনে রাখবেন এই ব্যবসা আমার জাহান্নামের কারণ হবে। যে গাড়ির জন্য আমি নামাজ পড়তে পারি না, মনে রাখবেন এই গাড়ি আপনার আমার জাহান্নামের কারণ হবে। যে দোকানের জন্য ঠিকমতো নামাজ পড়তে পারি না, মনে রাখতে হবে এই দোকান আপনার আমার জাহান্নামের কারণ হবে। যে চাকরির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি না, মনে রাখতে হবে এই চাকরি আপনার আমার জাহান্নামের কারণ হবে। জোরে বলেন ঠিক কিনা? এমন চাকরি দরকার নাই যে চাকরি আমাকে নামাজ থেকে বিরত রাখে। এমন ব্যবসা দরকার নাই যে ব্যবসা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেয় না। এমন দোকান দরকার নাই যে দোকান আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দেয় না। এমন ব্যবসা বাণিজ্য আমার দরকার নাই যে ব্যবসা বাণিজ্য আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দেয় না। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই জন্য খেয়াল রাখা চাই, এক ওয়াক্ত নামাজ কেউ যদি না পড়ে কমাস কম দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এটা মনে রাইখা আমরা সামনে কদম বাড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে।